Start. Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে আছি আমাদের ভাইরাল ব্যাপারী সুকচান ভাইয়ের থানে বাঁধা গরুর এখানে। তো তার কালেকশন গুলো দেখাবো এবং কেমন দরদামে হলে এগুলা বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত
ভয় নাই, ভয় নাই, দুদিকে বান্ধ আছে, ভয় করো কে? আর গরু সামনে বসে কে ভয় করলে?
তার কাছ থেকে জানাবো।
গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো মাশাআল্লাহ তার কালেকশন গুলো অনেক সুন্দর এবং কেমন দরদামে তার গরুগুলা বিক্রি হবে, কেমন বাজেটের ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন তার কাছ থেকে শুনবেন। তো দেখি তার সাথে কথা বলি, যেহেতু উনি এক নামে সবাই চিনে, সুকচান ভাই আর কি, গাবতলীর হাত কাঁপানো ব্যবসায়ী। তো তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই রাখছে।
গরু বেচা তুমি কেমন বর্তমানে?
বেচা কেনা হয়েছে ঝরুক ঝরুক,
হালকা পাতলা শুরুর দিকে হয়েছে। এখন বর্তমানে কয়টা আছে আপনার বেচা?
গরু আছে হলো তিনটা।
তিনটা। এটা
হ্যাঁ তিনটা। হ্যাঁ,
তো এদের কি তো কাছাকাছি চলে আসছে সময়টা, যার কারণে গরুগুলা ঢুকবে। কবে থেকে ঢুকবে?
গরু বৃহস্পতিবার দিন।
আগামী প্রতিদিনই চলে।
আমার প্রতিদিনই 5-6 টাকার গরু আসছে আছে।
আজকে কয়টা বিক্রি হয়েছে আপনি?
আজকে পাঁচটা।
আজকে পাঁচটা বিক্রি হয়েছে। সব কোয়ালিটি দেশি, দেশি গরু বিক্রি হয়।
সব দেশি। আমি দেশি বেশি।
তো ওই গরুটা সম্পর্কে কিছু বলেন।
এটির দাম চাইছে 105, নিলে একদম 85, একদম 85, কাটা দাম, কম নাই।
105, একদম 85, 85 কাটা দাম, কম বেশি হবে না। বয়স কি দাতা?
দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযোগী মাসে।
হুম হুম একদম 85।
একদম 85। তারপরে সেকেন্ডটা
এটির দাম চাইছে 135, বেচা বিক্রি একবারে 23, 23।
135, 1,23,000,
তারপরে উপহার একদম 15, একদম 15।
একদম 15, দামাদামি চলবে না।
না, দামাদাম চলবো না।
দুই দাঁত বয়স না, কোরবানি উপযোগী,
দুই দাঁত। এই দেখেন, এইটা, এই গরুটা 155 চা দাম, একদম 35, একদম 35।
একদম 35। এটার মধ্যে কিছু উপহার হবে না।
কোনো ই হবে না, কোনো ছাড় হবে না, একই দাম।
দুই দাঁত বয়স, বয়সটা দুই দাঁত, কোরবানি উপযোগী।
হ্যাঁ, দুই দাঁত। আরে 3 বছর পার হয়ে গেছে
দর্শক, আমাদের সেই ভাইরাল ভাই সুকচান, যার ভিডিও দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন, যার কারণে আমরা শুধু টাঙ্গাইল থেকে আসছি তার ভিডিও নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ তার সাড়া আমরা পাইছি, উনি আমাদেরকে সাড়া দিয়েছেন, যার কারণে আমরা তাকে ভিডিওতে নিয়ে আসতে পারছি। তো তার প্রতিদিনই 10 থেকে 20টি করে বিক্রি হয়। আজকে মাশাআল্লাহ 5টি গরু উনি বিক্রি করে দিয়েছে। তো তার 3টা গরু বর্তমানে আছে এই গাবতলী গরুর হাটে। তো উনি যেভাবে আসলে গরুগুলা বিক্রি করার জন্য বলে আর কি, অফারে গরুগুলা বিক্রি করে থাকে।
কাকা। যদি আমরা বাজেট থাকে তাহলে যাই।
তো তার প্রথম গরুটা ওটা আজকে
ও ভাই ভালো আছেন?
এটার রেট বলে দিয়েছে, দ্বিতীয়বারে বলছে, এবং তৃতীয়টা বর্তমানে তার কাছে 3টি গরু আছে। আর সারাদিনে মনে হয় 5টি গরু আজকে বিক্রি হয়ে গেছে। তো ওই গরুগুলা কেমন দামে বিক্রি করছে?
সব 100 আছে, 110 আছে, 107 আছে, 95 আছে, 96 আছে, 97 আছে, সব।
মানে 100-র মধ্যে অল্প বাজেট, যারা মানে 1 লক্ষের মধ্যে কুরবানি দিতে চাইতেছে তারা আসতে পারবে দুই দাঁতের গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবে পাবে পাবে, আমি দেবো। 60 দিন শুরু করে দিব, সমস্যা নাই।
60 60
60, 65, 70, 85, 80, 90, 110, 140, 145।
110। ঠিক আছে। তো দেখলেন উনি কিভাবে গরুগুলা বিক্রি করে থাকে। তো তার কাছে 10 মানে কাস্টমার আসলে আসলে ঘুরে যাওয়া অসম্ভব। তো দর্শক, তার যে গরুগুলো আমরা দেখালাম, তো এই গরুগুলা যে দরদাম উনি বিক্রি করার জন্য চাইলো, তো কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আসলে উনি দরদাম কেমন চায়। তো তার বর্তমানে এখানে 3টি গরু আছে, তো পরবর্তীতে আরো গরু আসবে, যেহেতু ঈদের টাইমটা কাছাকাছি চলে আসছে, তো ভরপুর গরু থাকবে ইনশাল্লাহ। তো মনে হয় এটা দরদামাদামি চলতেছে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের ভাইরাল ম্যান সুকচান ভাইয়ের ভিডিও। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরো ভিডিও দিব। তো গরু আসুক, যেহেতু আজকে এখন গরু কম, গরু বিক্রির ভিডিও দিব, কিভাবে উনি বিক্রি করে কাস্টমার। যেহেতু এখানে কাস্টমার আসলে ফিরে যেতে পারে না, আমরা অনেক ভিডিওতে দেখছি কাস্টমার আসলে ফেরার কোনো সুযোগ নাই। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা আগামীকাল চেষ্টা করবো যে গরু তার আসলে সে কিভাবে গরুগুলা বিক্রি করে। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের মতো শেষ করছি। পরবর্তী গাবতলী হাটের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।